তো নমস্কার বন্ধুরা, welcome to another video. তো আজকে কোনো ঘুরানির বা ফাইজলামির বা এমনি মজার কোনো ভিডিও না। রাস্তার কাজ যখন থেকে শুরু হয়েছে, এদিকে বড় বড় গাড়িটি প্রচণ্ড চলে, রাস্তা রাস্তা ভাঙি যায়। যাই হোক, উন্নয়নের লেগে কাজ। তো আজকের ভিডিও বলতে আমি যাইলাম শিলচর, এখন বাজে সাড়ে ছয়টা। প্রথম কুমারঘাট যাইমু, গিয়া একটা টিউশন আছে সকালবেলা, টিউশনটা সারমু, সারিয়া দেন আমার ভাই সুরদা মনোজ মালাকার, সে গাড়ি নিয়ে আইব, গাড়ি বলতে সে ট্রাক নিয়ে আইব, সে যাইব তার লাইনের যে কাজের গাড়ির, সম্ভবত গুয়াহাটি বা কই যাইব। তো আমায় তার লগে শিলচর যাইমু, শিলচর গিয়ে আমি এখানে হসপিটালে যাইমু, কারণ আমার বড় মাসি মানে হের মা, তাইনের আজকে বা কালকে অপারেশন হইব, নাকের এখানের মধ্যে ভিতর দিয়ে সাইনাস থেকে মাংস ফুলে গেছিল। তো প্রথম তো গাফিলতি করছেন, এতটা ডরাইছেন কিছু, ডাক্তারের কাছে গেছেন অপারেশন লাগবো, হোমিওপ্যাথি মেডিসিন কিছু নিছেন বাট কমছে না। তো তিন দিন আগে গেছেন তারা শিলচর, আমার বড়দা এবং সুরদা। তো সুরদাই পড়ছে, আর গাড়ি দিয়ে যাইতেই লাগে, ছুটি যেটা শেষ হয়ে গেছিল। তো আজকে যাইরাম আমি, হয়তো আজকে অপারেশন হইব আর বা কালকে হইব, গেলে পরে বুঝতে পারবো। তো রওনা দিছি আজকে, তো সব কিছু জানাইব আপনারা কিতা হয় না হয়, দেখতে থাকেন। তাই পড়ছি কুমারঘাট আই পড়ছি, স্টুডেন্টের বাড়ি দিয়া ঢুকলাম, গাড়ি পাইলাম না পাইলাম না, অনেক দেরি হয়ে গেছে। তো টিফিন উফিন খাই লাইছি, এখন সুরদার লাগে ওয়েট করলাম, হে ফোন করছে বাইরে দিব, কইছে দশ মিনিটের ভিতরে আইয়র, বাইরে গেছে অলরেডি। একটু দাঁড়াই কুমারঘাট, পরে আইলে রওনা দিব আর কি। যাইছে আজকে আমরা বাহন এটা করিয়া যাইতাম গিয়া। কোন দিকে ঢুকতাম, কোন দিকে ঢুকতাম, ওদিকে নি। তো বন্ধুরা এই যে বই গেলাম, ফার্স্ট টাইম ট্রাকে উড়িয়া যাইতাম। কত সময় লাগবো?
মোটামুটি পাঁচ ঘন্টা,
পাঁচ ঘন্টা। তখন বাজে পৌনে নয়টা বাজে, নয় দশ এগারো বারো এক দুইটা বাজবো। যাই হোক, ট্রেনে গেলে তো দুপুর আর দেড়টার সময় ট্রেন যেতে যেতে প্রায় সাতটা সাড়ে সাতটা আটটাও বাজে যায়।
ওই দুইটা তিনটা বাজবো।
আশা করি দুপুরবেলা যাই মুগিয়া। এই যে ট্রাকে করিয়া জীবনে প্রথম এও মেডিকেল কন্ডিশনে যাইরাম, ট্রাকও করিয়া যাইরাম। বাই হইলো বর্ষা, সবাই তো চিনে নই। চলো
ঠিক আছে বন্ধুরা, চলো তাইলে আমরা শুরু করি আটা।
হাঁটা যাত্রা শুরু করি। তো দেখেন দেখাইমু।
হ্যাঁ ভালো লাগাই দাও।
তো বন্ধুরা দশটা বাজছে না পনেরো দশটা, মোটামুটি এক ঘন্টা সফর হয়ে গেছে আমরা। ওই যে সুটকেসিয়া যাইরাম, খারাপ না ভালোই লাগে আরামসে। এই যে সন্ধ্যায়
হাই বন্ধুরা, I am Manoj Malakar.
সন্ধ্যায় গাড়ি চালার আমরা বহুত ডিসকাশন করলাম গাড়ি কিরকম, গাড়ি ড্রাইভারের লাইফ সম্পর্কে, কেমনে কিতা না কিতা, কতটা কষ্ট একজন ড্রাইভারের লাইফে ওটাই আর কি। তারপরেও কিতা করবাই, আজকে ড্রাইভার না থাকলে গাড়ির চাকা যদি বন্ধ হয় তাইলে একটা দেশের উন্নতির চাকাও বন্ধ। তো রাস্তাঘাটে ড্রাইভারটারে মানুষে দাম দেয় না, পাত্তা দেয় না। তো ড্রাইভার না থাকলে দেশ কেমন আগাইব? হোক সে যে কোনো ড্রাইভার হোক না কেন, সবার তো পার্সোনাল গাড়ি ক্ষমতা নাই। ট্রান্সপোর্ট নর্মাল যাত্রীবাহী গাড়ি হোক, মালবাহী গাড়ি হোক, ওইটাই কথা আবার ডিসকাশন হওয়ার কত কষ্ট। তারপরে যাই হোক, আজকে আমি আমার ভাই একজন ড্রাইভার দেখে আমি বুঝতে পারলাম, সবাই তো বুঝতো না। এটাই গল্প করলাম আমরা ভাই এক ঘন্টা ধরিয়া।
বহুত কষ্ট হয়, বহুত কষ্ট।
ও এই যে এরকম ভাবে দিনের পর দিন, এই যে একটা ছোট মুখো একটা কয় ফুট হইব, আড়াই ফুট, আড়াই ফুট আর মনে করো পাঁচ সাড়ে পাঁচ ফুট লম্বা, এখানে ভিতরে দিনের পর দিন তারা কাটেন। তো ওইটাই আর কি ডিসকাশন করলাম আমরা অত সময় থেকে বইয়া গল্প করলাম, কিতা করতাম। এক ঘন্টা হয়েছে, আরো চার ঘন্টা লাগবো যাইতে। গল্প করে যাইলাম, এখন যাই, এখনো চোরাইবাড়ি আইছি না, চোরাইবাড়ি গিয়া দেখাইলাম বাকিটা। দেখতে থাকেন, আমরা আগাইতে থাকি। Welcome to Churaibari বন্ধুরা। এখন এই যে চুরাইবাড়ি আইছি গেটের এখানে, সোয়া দশটা বাজে, মোটামুটি দেড় ঘন্টা সময় লাগছে আপনার কুমারঘাট থেকে আইতে, চুরাইবাড়ি আইতে। যাই হোক, সময় ফট করে কাটিয়ে গেছে, বুঝছেন, আমরা গল্প করতে করতে আই গেছি। সামনে গেট, আমরা আসাম ঢুকবো গিয়া। এই যে বন্ধুরা ঢুকলাম গিয়া আসাম। জাস্ট চেক করিয়া গেল, এখানের মধ্যে চেকিং করে তারা, কোনো উল্টা পাল্টা কিছু নাই তো গাড়ির মধ্যে। চেকিং টেকিং সারিয়া এখন আবার আমরা রওনা দিছি। মাল ভর্তি গাড়ি চেকিং চলে, আমরা তো খালি গাড়ি, এই যে সব চেকিং চলে। এই যে বন্ধুরা আইসি এখান থেকে করিমগঞ্জ আর ছেচল্লিশ কিলোমিটার, শিলচর আর একশো তিন কিলোমিটার, আর গুয়াহাটি তো তিনশো চুয়াত্তর। যাই হোক, আমরা তো শিলচর যাইতাম।
এখন আছি ওয়াইপার,
বাইপাস,
ওয়াইপার বাজার আমরা বাইপাস।
আমরা বাইপাস দিয়ে ঢুকছি। সো আইতে আইতে লোয়ার ক্রস করছি, মোটামুটি বাইপাসের দিকে তো ঢুকছি। এখন রাস্তাত খিরা দেখছি, দেখি খিরা কিরম কিতা, খিরা খাই খাইয়া যাই গিয়া। সকালে টিফিন করছি, একদম লোকাল দেশি খিরা।
কত ভাই? খালি পঁচিশ।
বড় গা
তিরিশ টাকা দুই আলি পঞ্চাশ টাকা দাম বড় মাল আছে।
একটা তো দাম
বড়টা লইতে না ছোটটা লইতে?
ও ছোটো ছোটটি দেখো না, ছোটটি তো মজা লাগে বড়টির থেকে, বেশি ছোটটা হয়।
ছোটটা বালা নিবি, বড়টা আমি তো খালি পঞ্চাশ টাকা। মারিবি তো নি, তাদের তো নি, দুই বিশ টাকা রাখো দুই হলে কত চাই? তিন আলি পঞ্চাশ, তো কমসে কম তিরিশ টাকা রাখো। কত নিতে আর তো তুমি একালে তো বিশ টাকা, পাঁচ টাকা কম রাখো রে বা।
দেও ভালো লাগবে তো নানি?
ওরা এই বড় কোনটা লইতাম ভাই?
দেও।
আলে কত রে?
হুম,
আরো আরাম।
এবার তুমি সস্তা আছে বা।
ও নেই নেই, এটা অত বড় বড় ভাই, একটা আনা যায় না। এটা ওখানে দিয়া কোনটা নিতা?
এটা কত করে এটা? বড়টা কত?
সত্তর টাকা দিলে এটা এক একটা আনতাম পারি না, এটা আরো বড় বড় খুব ভালো যেত লাউ।
আইতে সময় নিলে ভালো আছিল, আইতে নেওয়া লাগবো, যাইতে নিয়ে হইতো আমরা যাইতাম
এটা সানির লাভ আছে নেই, কোনো অসুবিধা নাই। নেন গাড়ি আইতে হইতে না, আমরা তো বেছিলাম দুইটা বেশি লেছি, সেটা আপনার খাইতে
না, বাক্কা বড় বড় আমরা ন যাইতাম হসপিটাল।
গাড়ি করে রাখি।
লাউটি দেখছো না, অত বড় লাউটি, এটা এক্সিবিশনের লাউটি এত বড় বড় দেখছি।
সস্তা হোক, সস্তা হইতে লাভ।
পঞ্চাশ না, লাউয়ের দাম এখন এমনি কম, আমরা দিয়ে দশ টাকা করে লাউ এখন গোটা। যাই হোক, এই যে এখানে হইল গিয়া দুই আলি, এখানে হইল গিয়া এক আলি, টোটাল পঞ্চাশ টাকায় লইছি আমরা। তিন আলি, বড় এক আলি, ছোট দুই আলি। যাই হোক, গাড়ি খাইয়া খাইয়া যাইমু। আর যেই বড় বড় লাউ আছিল, যদি বাড়ির যাওয়ার হইতো তাইলে লই নিলাম নে, পঞ্চাশ টাকা কইছে। বন্ধুরা দুইটা খিরা ড্রাইভার বাবু নিছেন একটা, আর একটা দই আমি লইয়া ভালো মতো দইয়া দইছেন ভালো মতো, একদম কচি কচি খিরা খাইয়া খাইয়া। হুম, কিরকম?
বাম্পার ভালো আছে, ভালো। কি রাত্রিটা নাই।
পনেরো টাকা করে আলি, বডি বিশ টাকা করে আলি, কোনো তিত্তা নাই, একদম নারিকল সেই জাত। আর এই যে
এখন আছে আমরা সলগই বাজার, সলগই সলগই।
সলগই বাজার আছি আমরা এখন। তো চলুন খিরা খাইয়া খাই আমরা খাইতে থাকি, আর পরে কই যাইমু দেখাইমু, দেখতে থাকেন আমরা জার্নিটা। বন্ধুরা এখন বাজের এগারোটা পঞ্চাশ, মানে প্রায় বারোটা বাজের। তখন ভাবছি একটা কিছু খাওয়া দাওয়া করিলাই। এই যে
মানে রুটি খাই, আমি আমি রুটি আকাশ ভাই খাইব।
আমি খাইমু ভাত আর তরকা, নিরামিষ হোটেল মারওয়ারি হোটেল চেরাগিত আছি এখন আমরা। তো দাদা সুড্ডা খাইব, ওই তো গাড়ি এখানে সাইড করছে, এই যে রাস্তার লোকে মারওয়ারি হোটেল।
গাড়ি তো সাইড করে নিলাম এন সামনে।
তো আমি ভাত হইল সকালবেলা রুটি খাইছি, এখন রুটি খাওয়ার ইচ্ছা না, একটু ভাত আর তরকা, ডাল তরকা খাইলিমু নিরামিষ। আর ভাই রুটি তরকা খাইব, খাই আবার বাকি ভাত বানা দিব। আরো ঘন্টা দুই ঘন্টা লাগবো না নি?
দুই ঘন্টা মতো লাগবে বদরপুর যেতে।
আর বদরপুর যাইতে দুই ঘন্টা লাগবে, এরপরে দেখা যাক এ যাইব কি লোকে, নাইলে আমি গাড়ি চেঞ্জ করতে লাগবো। তো দেখেন, দেখতে দেখেন আমি যাই। পেঁয়াজ মরিচ দিন। সেই হোটেল মারওয়ারি হোটেল। হ্যাঁ তো এই যে আমাদের ল্যাম্বরগিনি ল্যাম্বরগিনি দাঁড়াই দিয়েছি আমরা। তো আমরা খাওয়া দাওয়া শেষ, জলের বোতল লই লাইছি, অল্প জল রয়েছে, নেন উঠেন এদিকে, আমি গিয়ে এদিকে উঠলাম। বন্ধুরা এই যে খাই আবার আইছি, গাড়িটা বইছি। তো নিরামিষ খাইছি, নিরামিষ বলতে বাঙালি নিরামিষ না, পেঁয়াজ রসুন আছিল। তো নিরামিষ হোটেল যে যে কিতা আছে কইছে ডাইল, আলু ভাজা আর লাউয়ের একটা ঘন্ট কিছু আছিল। তো বলছে লাগতো না, আপনার একটা ডাইল তরকা দিলাম, আলু ভাজা দিলাম, চাটনি টাটনি দিয়া মোটামুটি পেট ভরিয়া ভাত খাইছি। আর দাদা খাইছে <clears throat> রুটি তরকা, খাই হইয়া এখন চেরাগের থেকে রওনা দিই, আরও দুই ঘন্টা লাগবো। তো চলেন যাওয়া যাক বাকি রাস্তা। তো বন্ধুরা এখন বাজের একটা চল্লিশ বাজের, বদরপুর আই পড়ছি। তখন সুরদা যাইব গিয়া মেঘালয় রাস্তাত, আর আমি শিলচরে যখন বাস বা গাড়ি যেটা পাইমু উঠবো, উঠিয়া শিলচর নামমু, নামিয়া আমরা যাইমু মেহেরপুর গ্রিন ওয়েলস হসপিটালে যাইমু, নার্সিং হোম প্রাইভেট। তখন যাইমু যেন ওই বাস একটা দাঁড়ানি আছে দেখি গিয়া, আশা করি বাসটা পাইলিমু। তো গিয়া উঠি তাড়াতাড়ি, তারপরে বাকি জায়গা তো ওখানে একলা যাইমু আর সুরদা সুরদা রাস্তা। আহ তো যাওয়া যাক।
আমি বহুত অন্যরকমের মানুষ, বুঝছো? আমি তার আমি আমি এখন পর্যন্ত এখন পর্যন্ত।
ফাইনালি আইয়া পড়ছিলাম। বর্দার একটা ফোন করবো, ফোন করে দেখুন বর্দা কই। সো বন্ধুরা সারাদিন তো পরে আর আইয়া হসপিটালের ভিডিওটি কিচ্ছু করছি না। তো আইসে পরে দিকে কইছে যেটা অপারেশন হইতে আসিল মাসির, কইছে এখন অপারেশন লাগতো না, যেহেতু এটা প্রচণ্ড মানে নাকের জায়গাটা প্রচণ্ড ফুল রয়েছে। তো কইছে মেডিসিন দিয়া কয়দিন দেখবো, তো মেডিসিন দিয়া এটা যদি সারি যেতে পারে, যদি সারি যায় তাহলে আর অপারেশন লাগতো না, আর যদি অপারেশন করতে লাগে তাহলে আর কয়েকদিন পরে। তো তারপরে ম্যাডাম আইয়া দেখছে, দেখার পরে এক সপ্তাহের ওষুধ দিয়া দিছে বাড়ির মধ্যে, দিয়ে আমরা ডিসচার্জ দিয়া দিছে। অপারেশন বর্তমানে তো ম্যাডাম কইছে এখন অপারেশন চিন্তা করা লাগতো না, পরবর্তী সময় দেখবো, আগে মেডিসিন খাইয়া দেখলে কিতা। তো ইঞ্জেকশন দিছে দুইটা, মানে দিনে দুই রকমের ইঞ্জেকশন দিছে, আর ট্যাবলেট স্প্রে ওইসব দিয়া দিছে। শেষ হওয়ার পর একটু আগে আইসি রুমে আইসি আমরা, আইয়া ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করিয়া শুয়ে রইছি। এই যে বর্দার আমি এখানে, আর ওই যে মাসি এখানে শোয়ার তাই নে। প্রচণ্ড আজকে সারাদিন প্রচণ্ড টায়ার্ড, ততটুকুই কইমু আজকে এরকমই কাটছে, পরবর্তী সময় কীরকম হইব না হইব জানাইব আপনারা। ততটুকুই কইমু আজকে, আর কিছু করার মানে এনার্জি নাই, প্রচণ্ড টায়ার্ড লাগে। তো সবাই গুড নাইট, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, এটাই কইমু।